আসসালামু আলাইকুম। আজকে দেখব কিভাবে অনলাইনে Zero Return দিতে হয়। তার আগে একটা কথা, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরাতন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। এখানে আমি ব্রাভো ব্রাউজার আছে, আমি এটা ওপেন করব এবং এখান ওপেন করার পর আমি ব্রাউজারে ঢোকার পর আমি এখানে লিখে সার্চ দেব ই রিটার্ন বিডি লিখে সার্চ দেব। সার্চ দিলে দেখুন এখানে প্রথমে চলে আসছে ই রিটার্নের যে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ আছে, এখানে চলে যাব। এখানে গিয়ে দেখুন এখানে ই রিটার্ন নামে একটা অপশন আছে, ফাইল your tax return, এখানে যাব। এখানে গেলে এখানে দেখাবে যে আমার রেজিস্ট্রেশন করা আছে কিনা। যদি আমি দেই রেজিস্ট্রেশন করা আছে তাহলে এটা দেব, যদি না থাকে তাহলে এখানে গিয়ে নতুন করে রেজিস্ট্রেশন করে নিব। তাহলে আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে এখানে চলে যাব এবং এখানে যাওয়ার পর দেখাচ্ছে যে আমার টিন নাম্বার কোনটা, আমার যে একটা টিন নাম্বার থাকে 13 12 সংখ্যার, সে টিন নাম্বারটা এখানে দিতে হবে। তাহলে আমার যে টিন নাম্বারটা আছে আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি এবং তারপরে পাসওয়ার্ডটি দিতে হবে। তাহলে এখানে আমার টিন নাম্বারটি বসাচ্ছি। এবার আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিব। আমার যখন রেজিস্ট্রেশন করা হয়েছিল তখন একটা পাসওয়ার্ড দিয়েছিলাম, সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তাহলে আমি পাসওয়ার্ডটি বসায় দিচ্ছি। আমার পাসওয়ার্ডটি বসানো হয়ে গেছে। এবার আমার ক্যাপচাটা দেব। এখানে সেম যেভাবে আছে ক্যাপচা, এখানে সেমভাবেই ক্যাপচাটা লিখে দিতে হবে। আমি ক্যাপচাটা দিয়ে দিলাম। এবার সাইন ইন করব। সাইন ইন করলে আমি যদি গতবার অনলাইনে দিয়ে থাকি সেটাও আমি এখান থেকে দেখতে পারবো, যদি না দিই সেটা দেখা যাবে না এখান থেকে। তাহলে দেখুন এখানে দেখা আছে যে 2000 অ্যাসাইনমেন্ট ইয়ার 2024-25, আমি এটা দেবো হচ্ছে 2025-26। তাহলে আমি এখানে যাব এবং এখানে গিয়ে চেঞ্জ দিয়ে ওকে দিব। এইবার হচ্ছে আমার মূল কাজ। তাহলে দেখুন এইবার রেগুলার ই রিটার্ন যেটা আছে এখানে যাব। এখানে যাওয়ার পর আমার এখানে যা আছে এগুলো সেম থাকবে এবং এইখানে দেখুন দেখাচ্ছে যে কোনো ট্যাক্সেবল ইনকাম আমার আছে কি না। এস দেওয়ার পর ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা দিব এবং এটা দিয়ে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। তাহলে এইবার দেখুন আমার যে স্যালারির যে অপশনটা, যে আমি কত টাকা ইনকাম করেছি সেই ইনকামের অপশনটা চলে আসবে। এবার এনি আদার এরিয়া দেব এবং এখানে tax ইনভেস্টমেন্টে আমি রিবেট নিব কিনা, তাহলে আমি নো, এখানে আছে নো দিব। এখানে দেখুন যেটা আছে এটাই থাকবে। তারপরে এইখানে আবারও দেখাচ্ছে যে 50 লাখ টাকার উপরে সম্পদ আছে কিনা নো দেব, এগুলো ইয়েস আছে ইয়েস থাকবে। এবার সেভ এবং কন্টিনিউ দেব। এবার দেখুন আমি যে ইনকাম করেছি, আমার যে স্যালারিটা পেয়েছি সেটার আমি অপশনটা এখানে দিব যে private, other than private, government pay scale. এখানে গিয়ে আমার যে কোম্পানি থেকে যে কাগজটা দিয়েছে সেটা অনুযায়ী আমি পূরণ করব। আমার কোম্পানি থেকে একটা কাগজ দেওয়া আছে, সেটা আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমার একটা ফটো উঠানো আছে। দেখুন এখানে আমার যে কত টাকা আছে, আমার পজিশন অনুযায়ী সব কিছু এখানে দেওয়া আছে। তাহলে আমি এই যে ডেজিগনেশন যেটা দেওয়া আছে এটাই আমি এখানে বসায় দিব। এখানে দেখুন যে নেম অফ এমপ্লয়ার, যে আমার কোম্পানির নাম এখানে দেব, কোম্পানির নামটা এখানে বসা দিব এবং নিচে যেটা আছে সেটা আমার হচ্ছে ডেজিগনেশন, এখানে যেটা আছে ডেজিগনেশন, আমি ডেজিগনেশনটা দিয়ে দেব। এখানে কোম্পানির নামটা দিয়ে দেব। এখানে আমি কোম্পানির নামটা বসায় দিলাম। এবার ডেজিগনেশনটাও বসায় দিয়েছি। এবার আমার বেসিক স্যালারি কত আছে, দেখুন এখানে আমার ফটোতে বেসিক স্যালারি কত আছে, এখানে বেসিক স্যালারি, এরপরে ঈদ বোনাস এবং আদার অ্যালাউন্স অ্যান্ড বোনাস এবং আদার পেমেন্ট সবগুলো আমি বসায় দিব। দেখুন ফেস্টিভ্যাল বোনাস বসালাম। এইবার দেখুন এখানে অ্যাড মোর আছে, এখান থেকে গিয়ে আমার যেটা দরকার সেটা আমি বসায় দিতে পারবো। এখানে দেখুন আদার বোনাস, এখানে আদার বোনাস দিব, যেহেতু আমার এখানে আদার বোনাসের একটা অপশন আছে যে আদার পেমেন্ট এবং আদার অ্যালাউন্স অ্যান্ড বোনাস, এই আদার অ্যালাউন্স অ্যান্ড বোনাস যেটা এখানে আদার বোনাসে এটা লিখে দেব। দেখুন এটা বসা দিলাম। এইবার আবারও অ্যাড মোর দেব। অ্যাড মোর দিয়ে এখানে দেখুন এখানে লেখা আছে আদার if any, এখানে আদার্সে এখানে গিয়ে আমার যে এখানে ফটোতে যেটা দেখালাম যে দেওয়া আছে যে আদার পেমেন্ট, এখানে তাহলে ডেসক্রিপশনে লিখবো আদার পেমেন্ট এবং যে টাকাটা এটা অ্যামাউন্ট এই পাশে বসায় দিব। দেখুন এটা আমি বসায় দিলাম। এইবার এখানে আমি সেভ সেভ কন্টিনিউ দিব। এবার এখানে দেখুন আমার সম্পূর্ণ ডিটেলস লেখার অপশন আছে। আমার এখানে উপরে একটা অপশন আছে যে আমার tax যেটা আছে, যে এই ডিটেলস যেটা আছে সেই ডিটেলসটা আমার জন্য প্রযোজ্য নয়, সেক্ষেত্রে আমি কি ডিটেলস লিখবো নাকি লিখবো না। তাহলে আমি যদি ইয়েস দিই তাহলে সম্পূর্ণ ডিটেলস লিখতে হবে, আর যদি নো দিই তাহলে আর ডিটেলস লিখতে হবে না। এবার শুধু আসবে যে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে। তাহলে আমি এখানে এবার সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। এবার দেখুন যে আমার গত বছরে যে অ্যাসেটগুলো ছিল সেগুলো আমি যদি নিয়ে আসতে চাই এখানে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দিব। দেখুন এবার সব আমার চলে আসছে, আমি গত বছরে কি কি দিয়েছিলাম সেগুলো চলে আসছে। এইবার দেখুন এখানে আমার গত বছরে যে লাস্ট যেটা দিয়েছিলাম যে আমার কত টাকা ছিল গত বছরে, সেটা এখানে শুধু নিচে দেখুন এসে দেখাচ্ছে আমার 97,646 টাকা হাতে আছে। তাহলে আমি এটা হাতে দেখা দেবো যে আমার এত টাকা হাতে আছে। দেখুন এখানে ডিফারেন্স দেখাচ্ছে 97,646 এবং গত বছরে যে টাকা ছিল হাতে সেটাও এখানে দেখা দিতে হবে। গত বছরে দেখুন দেখানো ছিল ক্যাশ ইন হ্যান্ড 3,14,000। তাহলে এবার সেই 3,14,000-এর সাথে এই বছরে যেটা আছে সেটা যোগ করতে হবে। তাহলে আমি ক্যালকুলেটরটা নিয়ে এসেছি, এবার ক্যালকুলেটরে আমি হিসেবটা করে নিই। 0 97, আর এই বছরে আছে হচ্ছে 97,646। এবার দেখুন 4,11,743। তাহলে আমার এইখানে যেটা অপশনটা আছে যে হাতে যেটা, সেটা আমি বসাই দেবো। এটা দেখুন এটা আমি বসাই দিলাম এখানে। এইবার নিচে চলে আসি, দেখুন এখানে 0 দেখাচ্ছে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। তারপরে এখানে আছে tax পেমেন্টের অপশনটা, যে আমার কত টাকা tax দিতে হবে না হবে। এখানে দেখুন দেখাচ্ছে যে আমার কোনো tax দিতে হবে না, এখানে 0। তার মানে এটাই zero return, মানে আমার যে ইনকামটা আছে সেই ইনকামের সাপেক্ষে কোনো tax আমাকে দিতে হবে না। তারপর এইবার আমি প্রসেস টু অনলাইন রিটার্ন দিব এবং দেখুন এখানে আমার দেখাচ্ছে যে আমি কি কি পূরণ করেছি, কি লিখছি না লিখছি সব কিছু এখানে দেখাচ্ছে। এটা ইংলিশে আছে, আমি যদি বাংলা দেখতে চাই সেক্ষেত্রে বাংলাও দেখতে পারবো। এখানে বাংলা যে অপশন আছে উপরে, এটা বাংলা দিব এবং এখানে দেখুন সব কিছু বাংলা হয়ে গেছে। এবার আমি এখান থেকে চেক দিতে পারবো যে আমার কি আছে, কি দেখাইছি, কি দেখাইনি, সব কিছু ঠিকঠাক থাকলে আমি এখান থেকে দেখুন সব মোট পরিসম্পদ আমার তাহলে কত টাকার হলো সব কিছু এখানে দেখায়া। এবার যদি আমার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি সাবমিট রিটার্ন দিব, তাহলে আমার কাজ শেষ। এবং সাবমিট রিটার্ন দেওয়ার সাথে সাথে আমাকে যে সার্টিফিকেট সেটা আমাকে দিয়ে দিবে। তাহলে আমি এটা সাবমিট করে দিব। দেখুন এখানে দেখাচ্ছে যে আমি কি সাবমিট আসলেই করব কিনা, তাহলে আমি অবশ্যই ইয়েস দেব এবং দেখুন সাবমিট হয়ে গেছে। তাহলে এইবার এখান থেকে যে রিসিপ্টটা আছে আমি রিসিপ্টটা এখান থেকে নিতে পারবো। এটাই হচ্ছে মূলত সার্টিফিকেট। তাহলে এটা আমি ডাউনলোড করে রেখে দিতে পারবো, প্রিন্ট করতেও পারবো। এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে।